আচ্ছা, শীতকালে সন্ধ্যাবেলায় চা কফির সাথে একটু গরম গরম Snacks হলে কেমন হয় বলুন তো? আমাদের কিন্তু সকলেরই খুবই পছন্দের এই পনির স্যাটে। আর পনির স্যাটেটা বানানো খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে বানানো যায়। যে কেউ একবার দেখেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। একটা খেলে কিন্তু আপনাদের মন ভরবেই না, মনেই হবে খেতেই থাকি খেতেই থাকি। আর এই পনিরের স্ন্যাক্সটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। প্লিজ বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। পনির স্যাটে তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটার পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটা কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম পনির। পনিরটা এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর পনিরগুলো কিউব আকারে কেটে নেব। যারা চিকেন খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই পনিরের এই স্ন্যাক্সটা বানিয়ে একবার খেতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। পনিরগুলো আমি কিউব আকারে কেটে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি কয়েকটা টুথপিক। এবার একটা টুথপিক নিয়ে নিলাম আর একটা পেঁয়াজের পাপড়ি নিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম, তারপর দিয়ে দেব একটা পনির, আবার দিয়ে দেব একটা পেঁয়াজ আর একটা ক্যাপসিকাম। এইভাবে ছোট্ট ছোট্ট করে পনিরের স্টিকগুলো তৈরি করে নিচ্ছি। সবকটা একইভাবে তৈরি করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই like, share ও subscribe করে পাশে থাকবেন।
আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন।
যখনই কোনো ভিডিও আমি আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবকটা পনিরের স্টিক আমি তৈরি করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে ওই পনিরের স্টিকগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়োটাও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট আর হাফ টেবিল চামচ কাঁচা লঙ্কা আর ধনেপাতা পেস্ট। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তারপর খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এখানে টুথপিক দিয়ে পনির স্টিকগুলো রেডি করা আছে তার জন্য খুবই সাবধানে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি একদম আলতো হাতে অল্প অল্প করে মশলাগুলো সব মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে এক কাপ ময়দা, এক কাপ কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে লবণ, আদা রসুন পেস্ট এক টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ধনে পাতা পেস্ট। আর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করে তৈরি করব না, একটু মিডিয়াম ঘনত্বে রেখে ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট একটা ভিডিও আপনারা পুরোটা দেখবেন, আর আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ বন্ধুরা, একটু আমাকে সবাই সাপোর্ট করবেন। এবার একটা পনিরের স্টিক ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলাম। কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি, তারপর ওই পনিরের স্টিকগুলো রিফাইন তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনিরের স্টিকগুলো লালচে করে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট পনির স্যাটে তৈরি করে নিতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর আমার এই আজকের রেসিপিটি যে কেউ দেখেই বানিয়ে ফেলতে পারবেন, এতটাই সহজ আর এতটাই কম উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে, যে কেউ আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। পনির স্যাটেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বড় ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। তারপর একটা প্লেটে সস দিয়ে পরিবেশন করলাম। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।